আমরা চলে যাবো আমরা কেউ জানি না আজকের এই জানা যায় আমরা বেশ কিছু লোক আছি ভবিষ্যতে আর কোনো জানা যায় আমি উপস্থিত থাকতে পারবো কিনা এমনও হতে পারে যে আমার জানা যায় অনেকে সামনে উপস্থিত হবে সেজন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার যে কি কাজ করলে পরে আখেরাতে আমার লাভ হবে সে কাজটাই করা দরকার রসুল সাল্লি সাল্লা মানুষ মারা গেলে দুটো কথা বলতেন একটা এর ঋণ আছে কি না যদি ঋণ থাকে তাহলে ঋণ পরিশোধ করে তার জানাজা পড়া আর হচ্ছে কোনো ওসিয়ত করে গেছেন কি না এবং মাইয়েতের জন্য তিনি যে দোয়াটা করেছেন খুবই আগে আবেগময় দোয়া আল্লাহ মকসুল্লাহ আমি আল্লাহ তুমি তাকে মাফ করে দাও আর হাম হা তুমি তাকে রহম কর শিশু অফেয়ান তুমি তাকে পরিপূর্ণ নিরাপত্তা দান করো অক্রেম নজুল তুমি তাকে সম্মানিত মেহমান হিসেবে কবুল করো আল্লাহ আমিন অশ্বুদ্ খালা আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও আল্লাহু আকামিন اغسلها بالماء والثلج والبرد اللهم امین তুমি তাকে পানি বরফ এবং শিলা রাশি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আল্লাহু আকামিন আনা كهابিনাল খতায়া কামায়ুন কাসর দারাস আল্লাহ তুমি তার গুনা গুলোকে ওই পরিষ্কার করে দাও যেরকম সাদা কাপড় মহিলা থেকে পরিষ্কার করা হয় আল্লাহু আকামিন অব্দুল হাদ আরান খায়রা মিন দারিহা দুনিয়ার বাড়িতে যে বাড়িতে তিনি বসবাস করতেন তার চেয়ে উত্তম বাড়ি তুমি তাকে দান আহলান খায়রা মিন আহলেহা যে আহাল নিয়ে বসবাস করতেন ছেলে মেয়ে সাথী সঙ্গীত তিনি বসবাস করতেন এই আহালের চেয়ে উত্তম আহাল তুমি তাকে দান করো যাও যান খায়রা মিন যাও হা তার সাথী সঙ্গীত দুনিয়াতে ছিল জোড়া এবং সাথীর সঙ্গী তার উত্তম জোড়া এবং সাথীর সঙ্গীত তুমি তাকে দান করো লহ্নামী অধখেলহাল জান্নাত আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করো অই জাহবিন আজহাবিনুল কর তুমি কবরে আজাব থেকে তাকে অল্লাহ মামি আজহাবিন না এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো লহ্ আমার এই দিনই বোনের সাতটি সন্তান সবাই ইসলামী আন্দোলনের সাথে জড়িত একদম শহীদ রয়েছে সাংবাদিক জগতে দিনের আন্দোলন চালিয়ে যাচ্ছেন একজন মুজাহিদ আল্লাহ তালা সকল সন্তানকে দিনের জন্য কায়েম রাখে এবং আগামী দিনে আরও বেশি বেশি এ দায়িত্ব পালন করে তৌফিক দান করল এবং তাদের সেই ভালো আমলগুলো তার মা এবং পিতা মাতা পাবেন হাদিসে আসে মানুষ মরে গেলে তিনটে জিনিস থাকে বাকি সব বন্ধ হয়ে যায় একটা হচ্ছে ভালো সন্তান যদি থাকে আর তারা দোয়া করে এটা তার জন্য কবল কোনো ভালো এলেম রেখে গেলে সে এলেম যদি মানুষের উপকার করে সেটা তার কাজে লাগে এবং কোনো সৎকায় জারিয়ে পার্মানেন্ট কোনো স্থায়ী উপকারী জিনিস করে গেলে আল্লাহ কাজে আল্লাহ তালা মোরহুমার সকল ভালো আমলগুলা কবল আমিন মানবীয় দুর্বলতা গুণাকাতা যা কিছু সব আল্লাহ কিছু মাফ করে দিন আল্লাহ তালার কাছে দোয়া আপনারা আপনার আমরা মহান আল্লাহ সুবানাহ তাল্লার কাছে তৌফিক কামনা করি আল্লাহ সুবানাহ তালা মেহরবানি করে সামগ্রিক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করে দাফন কার্যক্রম শেষ পর্যন্ত যেন সহি সালামতে যথাযথভাবে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী সামগ্রিক কার্যক্রম সম্পন্ন করার তৌফিক আল্লাহ তালা আমাদের দান করেন আমরা সকলে বলে আমিন আমাদের শ্রদ্ধেয় হেমাদ ভাই শহীদুল ইসলাম ভাই সাংবাদিক আমাদের ভাই শ্রদ্ধেয় মুজাহিদুল ইসলাম শাহিন তার সহকর্মীবৃন্দরা এখানে সবাই আছেন আমরা একটু ছোট করে অল্প অল্প একটু কথা শুনি আমরা সালাতুল জানা যায় অংশ নেব ইনশাল্লাহ দোয়া জন্য যারা এসছেন এখানে আমার মায়ের সবচেয়ে প্রিয় মানুষগুলো যিনি সবসময় যতদিন সুস্থ ছিলেন বাহির থেকে গেলে জিজ্ঞেস করতেন কে কেমন আছে জেলে কেমন আছে বাইরে কেমন আছে তা সেই প্রিয় লোকরা এখানে হাজির হয়েছেন তার জানাজার জন্য আমার মায়ের জন্য শুধু দোয়া চাই তিনি মৃত্যুকালে আমাদের সাত ভাইকে রেখে গেছেন আপনারা জানেন যে আমার আর এক ভাই তার সবচেয়ে প্রিয় সন্তানটিকে তিনি আল্লাহ রাহে কোরবানি করেছেন তিনি একজন শহীদের মা সেটাও জান তিনি তার সন্তানদেরকে যেভাবে আল্লাহর দিনের জন্য অর্থ করেছিলেন আমরা যাতে সেই পথে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি সেই দোয়াতে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি আমার মা যেভাবে পেয়েছে যা দেখেছি আলাদা রকম আলাদা তারা দুনিয়াতেই কিছু আমার দিল্লিংগুলো অনেক আমি আলাদা শুক্রিয়া দায়ী করার আশা করছি কারণ আমি আমার আমার অনেক তরফ আমার মায়ের আমি সবচেয়ে বড়ো সন্তান আমার তাহার অনেক বেশি আমার মনে করেছিল কারণ যার কাছ থেকে আমি প্রথম বিস্মিল্লা শিখেছি আলিপাতা শিখেছি এই খ খ শিখেছি প্রথম তার কাছ থেকে আমি এটাই শিখতে পেরেছি আর তারপরে সেভাবেই আল্লাহ আমাদেরকে বড় বড় করেছেন তার আল্লাহ আমাদের সবাইকে করুন আমরা আল্লাহ আমাদের সবাইকে করব সবাই মধ্যে গ্রহণ আর্জন করুন আমরা সবাই প্রতি কৃতজ্ঞতা জানছি আল্লাহর শুক্রিয়া করছি আমরা والسلام عليكم ورحمة الله وبركاته الله أكبر الله أكبر الله أكبر الله أكبر السلام عليكم السلام عليكم ورحمة الله. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا. كنا